হয়ে যাচ্ছে কেন বুঝলাম না। বিরিয়ানি খাবো, আমি তো তেহারি খাবো। তুমি হাতে ধরে দাঁড়িয়ে আছো কেন? ব্যথা হয়ে যাবে, হাত রাখো। যাচ্ছি নাজিমুদ্দিন রোড। কি অবস্থা আমার চেহারার, কি অবস্থা হয়ে আছে। যাচ্ছি, জোহরের নামাজটা পড়ে রওনা হচ্ছি। অনেক কাজ আজকে আমাদের, এগুলো বিতরণ করব, তারপর টেইলারে যাব, তারপর টুকিটাকি কেনাকাটা আছে ওগুলো সেরে নিব, কারণ রোজার আর মাত্র এক দুই দিন বাকি আছে। কি ব্যাপার, আমার দিনের দিন আমার থোতাটা বারিশা হকের মতো হয়ে যাচ্ছে কেন বুঝলাম না। তো যাচ্ছি পুরাতন ঢাকায় যাচ্ছি, সিএনজি পেলাম, কিছু করার উপায় নাই, কারণ এখান থেকে রিক্সাতে যেতে গেলে অনেক গরম, তাই সিএনজি নিয়ে নিলাম। যাচ্ছি, সারাদিনের মিশন দেখি যে আহ রাত্রে পর্যন্ত কি কি করা যায়। টেলারে কাপড় দিব, টুকিটাকি কেনাকাটা করবো, তারপর আমার প্রিয় কিছু মানুষের সাথে দেখা সাক্ষাৎ করবো। এই তো এইভাবে চলছে জীবন।
নিচে গিয়ে যায় নিচে ব্রিজটা খোলা থাকবো, খালি থাকবো। আল্লাহ রে, কেমনে আইলো এই গাছে দিছিল।
চলে আসলাম পুরাতন ঢাকায়। তো এই আসার পরে ভাবি আমাদেরকে ট্রিট দিবে।
ইনশাল্লাহ।
ভাবি বাসায় যেতে বলছিলাম, বাসায় যাব না, আজকে বাইরে খাবো। তো এটা নতুন হয়েছে মামুনের, এটা না আপনি দেখি মামুন?
হ্যাঁ মামুনি তো।
ও মামুন বিরিয়ানি হাউস, এটা না অন্য নাম ছিল একটা।
আরে না, এটা ওইখানে ছিল আগে, এখন এখানে নিয়ে আসছে।
আচ্ছা যাই হোক, এটা ফার্স্ট টাইম আমি এর আগে এসে একবার ব্লগ করে গিয়েছিলাম, তখন ওটা কাচ্চি মানে ডাইন নাকি এই ধরনের একটা নাম দিচ্ছিল।
দাও মেনু দাও।
যাই হোক, এখন দেখে দেখি মা মামুনেরই ব্রাঞ্চ করেছে এই আর কি। যাই হোক, মামুন বিরিয়ানি খাবো, আমি তো তেহারি। দেখি মেনুতে কি আছে। আজকে তুমি একদম তোমার ঈদের বাজার মানে মার্কেটিং শেষ, তুমি আর এবার ঈদে কাপড় পরতে পারবা না করে খাওয়াইলে। কতজন?
ব্রাহ্মণের মেয়ের পড়াইতে না গেলে মাথা নষ্ট হয়ে যাবে।
কে
মুখ থেকে কিন্তু মুখটা মলিন হয়ে গেছে, মানে ও
হুম,
পড়ায় আস নাই?
ভাবছে না আমি তো টাইম ইয়ে করে আজকে অনেকগুলা সেমি মোটর কিনে নিয়ে আসছে বাঁচতে।
চা কি ওই দোকানের?
এই যে দোকানে হলুদ কালার পাতা।
আমরা এখন চাও খাচ্ছি এখানে বসে। মূলত চা হচ্ছে এই কাপে দেয়, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা এই কাপ পেয়েছি।
আমাকে এই কাপে
সবার এই কাপে খেয়ে কেমন অনুভূতি?
জেরি, হ্যাঁ চা অনেক মজা।
হ্যাঁ তুই না খাই, হাতির হাতির মুতের চা কেমন লাগতেছে?
ছি, এটা কি বললাম? আমার এখন চা খাওয়া হইব না।
আমি যখন চার কথা বলতেছিলাম তখন ও আমাকে বলতেছে যে কিসের চা, আমি তো দুধ চা খাই না, দুধ চা না। আমি কি হাতির মধ্যে চা খাবি? তখন ও বলছে খাবো।
নিজাম চাচ্চু।
আমরা হাতির হাতির দুধের চা খাচ্ছি মামুন হোটেলে বসে।
এখনো মজা হয় নাই, এখনো চাটা মজা হয় নাই, মজা হবে সন্ধ্যার পরে,
হ,
ওটা ঘন হবে চাটা, দুধটা ঘন হবে তখন চা।
আমি সবসময় এখান থেকে গজ কাপড়গুলো নেই, অনেক ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায় এবং সব ধরনের যে মিলায় মিলায় দিবে ইনশাল্লাহ। এই নাম কি জানি ভুলে গেছি,
ক্রিস্টাল প্লাজার মার্কেট, আমার নাম হলো ইসমাইল।
তোমার নাম? হ্যাঁ, ইসমাইলের ভাইয়ের দোকানে আসবেন। ও হলো পিচ্চি ইসমাইল, মানে ও তো আমার অনেক ছোট, এর জন্য আমি এভাবে বলি। ইসমাইল ভাইয়ের দোকানে আসবেন, সব ধরনের কাপড় পাওয়া যাবে। এই সব ধরনের কাপড়ই পাবেন। আমি সবসময় এখান থেকে গজ কাপড় টাপড় নিয়ে যে জামা বানাই, কি দরকার দূরে মার্কেটে যাওয়ার, ওখানে যেতে গেলে আপনার গাড়ি ভাড়া টাড়া খরচ করে যেতে হবে। আর হ্যাঁ, এই যে সব আছে মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কাপড়।
এগুলো তো এটার সাথে
ক্রিস্টাল প্লাজার এই দোকানটায় আসবেন, ওরা শুধু আপনাকে দুই নম্বরে দেখাবে যে ও।
সবাই আইসেন, বিসমিল্লাহ করছেন।
যেহেতু পেজ ইউটিউব নিয়ে কাজ করি, তো সবাই চায় যে তাদেরকে একটু ভিডিও করে যেন দেই, তো এর জন্যই দেওয়া। আর যেহেতু আমিও কেনাকাটা করছি, তার ফাঁকে ফাঁকে অনেক সুন্দর সুন্দর লেস কাপড় সব কিছু তুলে নিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি। রমজান মাস, যারা পুরাতন ঢাকায় আছেন তাদের জন্য অনেক সুবিধা হবে।
কি?
হ্যাঁ, অনেক বেশি বলছে।
হ্যাঁ, এখানে তো দাম অনেক বেশি বলে।
আমরা পুরান ঢাকার মানুষ হয়ে আর চকবাজার সামনে, সো আমরা কেন নিব এখান থেকে বলো?
কইতে
ওই যে পাঁচ টাকা করে আলুর চপ পাওয়া যায়, অনেক মজার, ওটা খাবো।
অনেক সুন্দর লেস আসছে এবার। যারা পুরাতন ঢাকায় আছেন ক্রিস্টালের এখান থেকে নিয়ে যেতে পারেন, আমি সবসময় এখান থেকে নেই।
ওটা চিকন বলে ওটা ঠিক আছে।
লেসের দোকানে চলে আসলাম, লেস কিনবো।
এটা নিয়ে ব্যাগের মধ্যে রাখ।
এই তো অনেক সুন্দর সুন্দর লেস আছে। এটাও ক্রিস্টাল প্লাজা এই দোকানটা, আপনারা এখান থেকে ভিজিট করতে পারেন। সব ধরনের লেস আছে। আর এখানে ওরা দামটাও অনেক কম রাখে। চাঁদনি চকে টাকা খরচ করে যাবেন, গাড়ি ভাড়া খরচ করে সেম জিনিসই নিয়ে আসবেন।
আমি জীবন
পুরাতন ঢাকায় ক্রিস্টালের কাছাকাছি আছেন তারা সেখান থেকে নিতে পারেন।
সাদা হিপ খুলছিলা কামিজের, সেই কামিজটি কই
চলে আসলাম আমার প্রিয় টেইলারে। আমি এখান থেকে দীর্ঘ কত বছর ধরে বানাই, দাঁড়াও, এখান থেকে আমি পনেরো পনেরো বছর হবে না, চোদ্দ পনেরো বছর ধরে এখানে এই টেইলারে কাপড় বানাই, মানুষজনের দোকান।
হিপ টিপ খুলছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে রাত্রে যে ইতে ছিল
তো এখানে এবারে ঈদের কিছু ড্রেস টুকিটাকি দিব।
তিনটা কামিজ কই কই রাখছে।
ভাবি কান্না করতেছে, ভাবি ড্রেস হয়। এই তোরা সবাই লুকে লুকাচ্ছিস কেন?
হুম,
আচ্ছা, অনেকেই ক্যামেরা শাই, ক্যামেরার সামনে আসতে চায় না, তারা উকি উকি লুকি লুকি করছে, তারা মেকআপ করে আসবে।
আর ওই যে হাতা কাটছে সাদা একটা হিপ খুলেছিল যে।
আমি তো উইদাউট মেকআপ আসছি। ওই যে আমাদের মাস্টার সাহেব কাটতেছে কাপড়,
কি কয় আছে দেও নাই।
আর উনি হচ্ছে যে মানুদ্দিন ভাই। এই আর কি, এখানে কাপড় টাপড় দিব, তারপরে দেখি কি কি করা যায়। আজকে সারা দিন পুরান ঢাকা একদম গাইতা, পুরান ঢাকা গাইতা থাকার জন্য। দেখা হচ্ছে আবার নেক্সট।
হাতে যেহেতু সময় অনেক কম, মাত্র একদিন বাকি আছে, তাই শুকনো বাজারগুলো আমি আমার মেয়েদেরকে নিয়েই করে নিলাম। কারণ আমার বড় মেয়ে বলছিল যে আম্মু চলো চলো যাই করি, কারণ সবসময় তার বাবার সাথে যেয়ে করে নিয়ে আসি। আর এই তো আমার থেকে আমার মেয়ের বেশি আগ্রহ ছিল, যেহেতু স্বপ্নে কিন্তু ছাড় দিয়েছে আর মাত্র দুই দিনের অফার, তো ভাবলাম যে অফার যখন পেয়েছি তাহলে বসে থাকবো কেন, যাই নিয়ে আসি কষ্ট হলেও। আর যদি আজকে সব কিছু কমপ্লিট করে ফেলি তাহলে পরের দিনটা আমার জন্য একটু সুবিধা হবে।
এ হচ্ছে আমার বাজার মোটামুটি ডান, আরো অনেক কিছু বাকি। শুকনা বাজারটা আর কি করে নিলাম। রোজার মাত্র একদিন আছে, আর হাতে সময় কম, আর প্রচুর একটু গরম গরম পড়ে গেছে, মুদির দোকানে যে এভাবে টাইম বের করে নিতে পারছি না, তাই সব নিয়ে চলে আসলাম। আর সব নিয়ে মোটামুটি একটু অফারও চলছে, তাই সবকিছু পেলাম না, অনেক কিছু সেল হয়ে গেছে। আর যতটুকু পাওয়া গেছে নিয়েছি, আর বাকিটা আর কি পরে করে নিব। এই হচ্ছে আমার আজকের রোজার মানে বাজার কমপ্লিট মোটামুটি। আর কালকে তো টেলার টেলার এগুলো দেখালাম। এই আর কি, রোজার আগে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, কেনাকাটা সবকিছু। তো যাই হোক, এগুলো নিয়ে যাবো। আরো অনেক বাজার তো লাগবে, কাঁচা বাজার টা তো লাগবে। আর একটু শুকনো বাজারগুলো করে নিলাম, কাঁচা বাজারটা আমার হাজবেন্ড এনে দিবে।
এখানে যারা আছে তারা খুবই আন্তরিক, খুব সুন্দরভাবে আমাকে সবকিছু প্যাক করে দিচ্ছিল।
বাসায় যাচ্ছে বাজার করে, রাস্তাঘাটে বের হয়ে মোবাইল এভাবে করাটাও রিস্ক, তারপর রিস্কের মধ্যে আমি করে নিলাম।
সেই পৌনে ছয়টা বাজে, সাড়ে সাতটা বাজে।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ চলে আসলাম। বাবার অনেকটা কাজ কমে গেল।
আমাদের মেয়েরা যে আমাদের কতটুকু উপকারে আসে সেটার একটা নিদর্শন দেখেন। যাদের মেয়ে নাই আসলেই তারা মানে দুর্ভাগা, কারণ অনেক সময় আমাদের ছেলেরাও আমাদের পাশে এসে কাজ করে দিতে পারে না, ওই কাজগুলো মেয়েরা করে দেয়। আসো, পারতেছে না, দিদিকে দাও। আজ মেয়ে আছে বলে।
এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাইকে রামাদান করিম মোবারক।